Awami লীগকে পুনর্বাসনের কাজ কি ধীরে ধীরে এগিয়ে চলতেছে? আমরা জামাতের আমিরের সঙ্গে আমরা দেখি প্রচুর কূটনীতিক, একজনও বাদ নাই, প্রতিদিন 2, 3, 4, 5, 6, 7 জন বৈঠক করতেছেন। কি নিয়ে কথা হচ্ছে, কোন বিষয়ে কথা হচ্ছে? সেখানে কি শুধু নির্বাচনকালীন পরিস্থিতি বা নির্বাচনের পরে জামাতের আমির কিভাবে দেশ চালাবেন তা নিয়ে কথা হচ্ছে? আওয়ামী লীগ নিয়ে কোনো কথা হচ্ছে না? দেখুন, আজকের একটি খবর যেটা প্রথমে কালবেলা ছেপেছে, তারপরে অন্য সবাই ছেপেছে একে একে, সেটা যদি আমি আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে যে এই দেখুন আপনারা, সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠক। এবং সেই সাবের হোসেন চৌধুরী যিনি আওয়ামী লীগের একজন বড় নেতা এবং যিনি সম্ভবত শেখ হাসিনার এই পলাতক মন্ত্রিসভার পরিবেশ জলবায়ু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তিনি লোক হিসাবে খারাপ না, দুর্নীতির সঙ্গে অতটা তার নাম টাম পাওয়া যায় না, একসময় ক্রিকেট বোর্ডের সভাপতি ছিলেন। তো তাকে গত অক্টোবর মাসে সন্ত্রাস বিরোধী আইনে এবং হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার মাত্র কয়দিন পরেই কাকতালীয়ভাবে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। অথচ ঠিক একই ক্লিন ইমেজের রাজনীতিবিদ হচ্ছেন নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি, তাকে এখন পর্যন্ত ছাড়া হচ্ছে না, তিনি কারাগারে আছেন। তাহলে সেই সময় এই সাবের হোসেন চৌধুরীর মুক্তির পিছনে কি রহস্য ছিল, যখন কিনা হাসনাতকে এবং সার্জিসকে সেনাপ্রধান বলেছিলেন যে ক্লিন ইমেজের আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। তো তারপরে এখন আবার এই সাবের হোসেন চৌধুরীর বাসায়, সেই সাবের হোসেন চৌধুরী, যেই সাবের হোসেন চৌধুরীকে প্রধান করে একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দেওয়ার কথা বলেছিলেন সেনাপ্রধান, এতে দুটো দিক হবে। একটা হচ্ছে যে নির্বাচনের ফলাফলটা সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং দ্বিতীয় হচ্ছে বিদেশিরা দেখবে যে হ্যাঁ, আওয়ামী লীগ অংশ নিয়েছিল সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে নৌকা মার্কায়, কিন্তু আওয়ামী লীগ জয়লাভ করতে পারেনি। এটা ওনার যুক্তি। তো এখন সেই সাবের হোসেন চৌধুরীর বাসায় আবার তিনজন কূটনীতিক। এখানে এই তিনজন কূটনীতিকের কথা একটু একটু বলে রাখা উচিত। এরা হচ্ছেন কারা কারা আমি একটু যদি বলি, এরা হচ্ছেন রাষ্ট্রদূত হ্যাকন আরল্ড গুনবারসেন, ইনি হচ্ছেন নরওয়ের রাষ্ট্রদূত। এই নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুলব্রানসেন, তিনি, আপনারা বলতে পারেন যে ভাই নরওয়ে, সুইডেন এবং ডেনমার্ক এরা তো আসলে ওই রকম প্রভাবশালী দেশ না, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, গ্রামীণ ফোনের প্রায় অর্ধেকের মালিক হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর বাকি খুব বেশিরভাগ, আমি যদি ভুল না করে থাকি, সম্ভবত 58%-এর মালিক হচ্ছে নরওয়ের একটি কোম্পানির নাম টেলিনর। তো সেই নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড গুলব্রানসন, তিনি কিন্তু খুবই প্রভাবশালী এবং এই গ্রামীণ ফোন বা এই গ্রামীণ এইসব যে ব্যবসা, এই ব্যবসার অন্যতম অংশীদার নরওয়ে রাষ্ট্রদূত হওয়াতে তিনি ডক্টর ইউনূসের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক। তো সে হচ্ছেন রাষ্ট্রদূত হ্যাকন আরল গুলব্রানসন। আরেকজন হচ্ছেন সুইডেনের রাষ্ট্রদূত Nicholas Linus Ragnar Weeks, Nicholas Linus Ragnar Weeks এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান বিক্স মোলার। এই তিনটা রাষ্ট্রই স্ক্যান্ডিনেভিয়ান দেশ এবং তাদের সঙ্গে সাবের হোসেন চৌধুরীর খুব ভালো সম্পর্ক, কারণ তারা বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন এবং মানবাধিকার ক্ষেত্রে দীর্ঘদিনের অংশীদার। তো আপনারা দেখুন যে এই সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স, তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতেছেন যাতে আগামী নির্বাচনটা খুব ভালো, সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয়। এবং তিনি আমি যদি ভুল না করে থাকি, তিনি মাত্র কয়েকদিন আগেই তিনি জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন, জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন এবং এর আগে বিএনপির সঙ্গেও বৈঠক করেছেন। তো এখানে সেই বৈঠকে অনেক বিষয় নিয়ে আলোচনা হতে পারে, অনেক কথা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যেভাবেই হোক আওয়ামী লীগকে ফিরিয়ে আনা। এখন দর্শক, আমরা চাই বা না চাই, একটা গ্রুপ যে আসলেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায় এবং তারা যে একটা দৌড়ঝাঁপও করতেছে, একটা কানাঘুষাও চলতেছে এবং এর সঙ্গে যে পশ্চিমা কয়েকজন রাষ্ট্রদূত জড়িত, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এবং এইসব বিষয়গুলো কিন্তু খুবই গোপন, কেউ কিন্তু স্বীকার করবে না, না আওয়ামী লীগ স্বীকার করবে, না বিএনপি স্বীকার করবে, না জামাত স্বীকার করবে। এই যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি চলে আসছেন লন্ডনে, নিশ্চয়ই তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন। কি আলাপ হবে? অনেক বিষয় আলাপ হতে পারে, কিন্তু তার মাঝে তো অবশ্যই আওয়ামী লীগ নিয়ে আলাপ হবে, এটা কোনো সন্দেহ নাই। এবং এই পশ্চিমা রাষ্ট্রদূতগুলো, এরা কিন্তু আবার মাঝে মধ্যে একসঙ্গে বসে, পশ্চিমা রাষ্ট্রদূত সঙ্গে হয়তো বা জাপান, অস্ট্রেলিয়া এদেরকেও নেয়। তো এরা বসে বসে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে এবং এসব আলাপ আলোচনা এর আগেও বহুবার হয়েছে। তো সব মিলিয়ে আসলে বলা যায় যে এই সাবের হোসেন চৌধুরীর বাসায় অত্যন্ত গোপনে যে বৈঠক, তাহলে এত গোপনে বৈঠক করতে হবে কেন? সাবের হোসেন চৌধুরীর বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠক হয়।
সোমবার 6 অক্টোবর রাজধানীর গুলশানে এটা হয়। এখানে এটা কালবেলার খবর। বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেন চৌধুরীর কাছে। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায়। আচ্ছা, দলটির কার্যক্রম ফের শুরু করা হওয়া নিয়ে কূটনীতিকদের এত মাথা ব্যথা কেন? এখন এই নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বড় দল হিসাবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তি সদস্যদের, যদি মানে যাদের ভাবমূর্তি স্বচ্ছ আছে আওয়ামী লীগের, অবশ্য আওয়ামী লীগ যারা করে তাদের কারো ভাবমূর্তি কতটুকু স্বচ্ছ আমি জানি না, কারণ সবাই তো চোর, কেউ ছোট কেউ বড়, দুই একজন ভালো আছে, সংখ্যা খুব কম। এ তো এগুলো দিয়ে 300 আসনে মনোনয়ন দেওয়া যাবে না। তো তারা মনে করতেছে যে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তি সদস্যদের যদি বর্তমান সরকার ও অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে তেমন কোনো আপত্তি নেই বলে জানান। বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেইং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে বলেই মনে করেন তারা। যদিও বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে খোলাসা করেনি। এর আগে গত 11ই মে সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক এমপি সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। তাহলে মাত্র কয় মাস আগে আবার এই গোপন বৈঠক আরেকটা হয়েছে। এই সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় সেটা করেছেন মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, যিনি আবার এখন লন্ডনে আছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করার জন্য। তাহলে দেখেন কি হচ্ছে, মানে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য কি কাজ কারবার হচ্ছে। তো কঠোর গোপনীয়তার মধ্যে অনুষ্ঠিত 5 মাস আগের ওই বৈঠকেও মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আলোচনা করেন বলে তখন জানা গিয়েছিল। এবং সেই সময় মার্কিন দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু না বলতে চাইলেও দাবি করেন যে আমরা তো সবার সঙ্গেই সংলাপ করি, বিএনপির সঙ্গে করি, জামাতের সঙ্গে করি, এই হিসাবেই সাবের হোসেন চৌধুরীর কাছে আসছি, এগুলো আমাদের দীর্ঘদিনের কূটনৈতিক রীতিনীতি। বাট কি কথা হয়েছে এটা কিন্তু বলেননি। এখন অনেকে মনে করেন আর কি যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই টালমাটাল। গত বছরের আগস্টে হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতে আশ্রয় নেন এবং এরপর থেকেই তার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগ তাদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অত্যন্ত অস্থির এবং অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। এবং ছাত্র জনতার আন্দোলনের ফলে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার নেতৃত্বে ডক্টর ইউনূসের মতো লোক স্থান পেলেও নানামুখী উত্তেজনা অস্থিরতা দেশে কিন্তু আছে। এবং অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দলটি এখন আর প্রকাশ্যে আসতে পারতেছে না।
তাই এমন প্রেক্ষাপটের মধ্যেই সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন বিদেশি রাষ্ট্রদূতের গতকালকের বৈঠকের ঘটনা রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে একটা অবশ্যই নতুন কৌতূহল সৃষ্টি করেছে, কোনো সন্দেহ নাই। এখন শেখ হাসিনার সঙ্গে সাবের হোসেন চৌধুরীর কি কথা হয় বা কতটুকু কথা হয় সেটা অবশ্যই আমাদের দেখার বিষয়। ঢাকা গুলশান দুইয়ে থাকেন সাবের হোসেন চৌধুরী। সেখানে তার বাসভবনে গতকাল দুপুর 2টা 55 থেকে এই বৈঠক শুরু হয় এবং বিকাল 5টা পর্যন্ত প্রায় 2 ঘন্টা ধরে অত্যন্ত গোপনীয়তায় চলে এই বৈঠক। এবং এতে অংশ নেন তিনজন বিদেশি রাষ্ট্রদূত, একদম রুমের দুয়ার আটকে তারপর বৈঠক হয়েছে। এই তিন রাষ্ট্রদূত তারা কিন্তু পতাকা লাগান নাই, তারা পতাকা ছাড়াই একটা সাধারণ গাড়িতে চড়ে তিনজন সাবের হোসেনের বাসভবনে প্রবেশ করেন এবং সাংবাদিকদের নজরে এড়াতে তারা বৈঠক শেষে ওই বাসভবনটির পিছন দিকে একটা রাস্তা আছে, ওই বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান। কিন্তু সাধারণত সাধারণ কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে এমন কঠোর গোপনীয়তা অবলম্বন করা হয় না, কারণ তারা চেয়েছে যাতে সাংবাদিকরা কোনো মতেই না জানে। এবং এটা বোঝা যায় যে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান বর্তমানে খুবই নাজুক, তাই এই বৈঠকটা আসলে গোপনীয় রাখা ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং এই বৈঠকে আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল, আন্তর্জাতিক সমর্থন, দেশে রাজনৈতিক স্থিতিশীলতা বা আওয়ামী লীগের প্ল্যান কি, এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং এই গতকাল সাবের হোসেন চৌধুরীর সঙ্গে যে তিন বিদেশি রাষ্ট্রদূতের বৈঠক হয়েছে তা আসলে বোঝার জন্য আওয়ামী লীগের বর্তমান অবস্থাকে বিবেচনায় রাখা জরুরি। হাসিনার 15 বছর শাসনের অবসান ঘটে তিনি পালিয়ে যান। এরপর দলটির হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, এমনকি কেউ কেউ হত্যাকাণ্ডেরও শিকার হয়েছেন। সাবের হোসেন চৌধুরী নিজেও গত বছরের অক্টোবরে গুলশান থেকে গ্রেপ্তার হয়েছিলেন। একটা হত্যা মামলা সহ 6টা মামলায় এই সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হয়েছিলেন। যদিও পরবর্তীতে শোনা যায় মার্কিন রাষ্ট্রদূতের রিকোয়েস্টে এই সাবের হোসেন চৌধুরীকে কারাগার থেকে জামিনে সরকার ছেড়ে দিতে বাধ্য হয়। যদিও এই পরিস্থিতিতে আওয়ামী লীগের বহু নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে কারাগারে, কিন্তু সাবের হোসেন চৌধুরীকে মনে সপ্তাহ খানেকের বেশি জেলে থাকা লাগে নাই, তিনি বেরিয়ে এসেছেন। এবং আপনারা জানেন যে তার সঙ্গে একের পর এক বিভিন্ন রাষ্ট্রদূতরা বৈঠক করতেছেন। তো এই বৈঠকে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে কালবেলা চেষ্টা করেছে যোগাযোগ করার জন্য যে কি কথা হয়েছে, কিন্তু সাবের হোসেন চৌধুরী তাদের ফোন রিসিভ করেননি। সুতরাং এই যে এই নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কের রাষ্ট্রদূত, তারা বৈঠক করলেন সাবের হোসেন চৌধুরীর সঙ্গে। এর সঙ্গে আমি মনে করি সরকারেরও কেউ না কেউ জড়িত এবং গোপন কোনো প্রস্তাব আওয়ামী লীগকে দেওয়া হয়েছে। উপদেষ্টা নাহিদ বলেছিলেন যে উপদেষ্টা না তো, মানে এই এনসিপির সভাপতি নাহিদ, আগে সাবেক উপদেষ্টা, তিনি উপদেষ্টা ছিলেন, তিনি বলেছেন যে উপদেষ্টাদের কেউ কেউ সেফ এক্সিট চাচ্ছেন। এটা আমি খুব একটা বিশ্বাস করি তা না, বাট উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছেন যে তারা আসলে চান যে একটা ছোটখাটো আওয়ামী লীগ হলেও যাতে নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনটাকে বৈধতা দেয়। কিন্তু এতে আবার ওই নরওয়ে রাষ্ট্রদূত তিনি কিন্তু খুবই প্রভাবশালী এবং তার দেশের কোম্পানি টেলিনর, সেটা আবার ডক্টর ইউনূসের ব্যবসায়িক পার্টনার। সুতরাং তার সঙ্গে ইউনূসের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, কোনো সন্দেহ নেই। তারা যখন সাবের হোসেন চৌধুরীর বাসায় যান তখন নিশ্চিত কোনটা প্রস্তাব নিয়ে যান, আলোচনার জন্য যান যে কিভাবে এই ফেব্রুয়ারি নির্বাচনে অন্তত ক্লিন ইমেজের আওয়ামী লীগ হলেও যাতে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে আওয়ামী লীগকে আপাতত বাঁচিয়ে রাখা যায়। এবং এর সঙ্গে হয়তো গোপনে গোপনে প্রকাশ্যে না এলেও ভারতীয় কূটনীতিকরা জড়িত থাকতে পারে, সন্দেহ নাই। এবং গতকালকে যদি আপনি দেখেন যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি বলেছেন যে না, যে সরকার আসুক আমরা কাজ করব, বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে যে সরকার আসুক আমরা তার সঙ্গে কাজ করবো, কোনো সন্দেহ নেই। তো এসব কিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে পশ্চিমা কূটনীতিকরা, এমনকি ভারত, তারাও মনে করতেছে যে আপাতত আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখা উচিত। এবং যেহেতু ব্যক্তির চেয়ে দল বড়, কাজেই শেখ হাসিনার বিরুদ্ধে যেসব এলিগেশন, <clears throat> যেসব মানে অভিযোগ, তার গণহত্যার অভিযোগ, দুর্নীতির অভিযোগ, তারপরে তার বয়স, সব দিক দিয়ে বিবেচনা করে আসলে এখন বর্তমানে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখাটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। তো এইসব বিষয় নিয়েই আসলে কূটনীতিকদের মধ্যে একটা ব্যাপক আলোচনা চলতেছে বলে আমি মনে করি। আমি এর আগে অনেক ভিডিওতে আমি এগুলো বলেছি আপনাদেরকে যে একটা আলাপ আলোচনা চলতেছে এবং যে লবিস্ট আছে আওয়ামী লীগের নিয়োগকৃত, আওয়ামী লীগ 2000 কোটি টাকা দিয়ে লবিস্ট নিয়োগ করেছে ওই ইয়েতে, ওই যে আমেরিকার, তারাও কাজ করতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সাবের হোসেন চৌধুরীর কাছে দুইটা উপায়। একটা হচ্ছে যে সাবের হোসেন চৌধুরী নিজেই বিদ্রোহ করবেন কূটনীতিকদের কথা মতো, তিনি নির্বাচন কমিশনে যাবেন, যে তিনি বলবেন যে আমি বর্তমানে আওয়ামী লীগের সভাপতি, যেহেতু সভাপতি পলাতক, নৌকা আমাকে দিয়ে দাও। তখন সরকারের সবুজ সংকেত পেলে নির্বাচন কমিশন এই সাবের হোসেনকে নৌকা দিয়ে দিবেন।
এটা হয়তোবা সাবের হোসেন চৌধুরী চাইতেছেন না। দ্বিতীয় একটা কাজ হচ্ছে শেখ হাসিনার সঙ্গে সাবের হোসেন চৌধুরীর কথা বলা এবং সেখানে শেখ হাসিনার অনুমতি নিয়েই এই আওয়ামী লীগকে পুনর্বাসনে এবং নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রার্থী বাছাই করা বা এগুলো কাজকর্ম করা। এই কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা কি সাবের হোসেনকে সে অনুমতি দিবেন? শেখ হাসিনা তো এই আওয়ামী লীগকে তার পৈতৃক সম্পত্তি মনে করেন এবং তিনি চান না কাউকে তার বাইরে কোনো অথরিটি দিতে, এবং সেটা তিনি পালিয়ে যাওয়ার পরও কিন্তু দেখলাম যে জয় বলল যে আমরা রাজনীতি করব না, আমাদের ফ্যামিলি রাজনীতির ভিতরে না, কিন্তু দেখলাম যে সত্য না, শেখ হাসিনা নিয়মিত বিভিন্ন অনলাইনে কথাবার্তা বলতেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই শেখ হাসিনা কি সাবের হোসেনকে তার দলের প্রধান বানাবেন বা ছেড়ে দিবেন? দিবেন না তো। এবং আজকে একটা আইন পাশ হলো ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বাংলাদেশে, সেখানে বলেছে যে যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ থাকবে তারাই এমপি ইলেকশন করতে পারবেন না, তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। এবং এই আইনের দ্বারা শেখ হাসিনার মানে আওয়ামী লীগের একদম মানে যারা যারা আছে একদম নির্বাচনে দাঁড়ানোর মতো 400-500 সবাই নির্বাচন অযোগ্য হয়ে গেল, ইনক্লুডিং সাবের হোসেন চৌধুরী, কারণ তার নামে কিন্তু অভিযোগ আছে, তিনি কিন্তু জামিনে আছেন, কিন্তু তার নামে 6টা মামলা আছে, একটা হত্যা মামলা সহ। সুতরাং এই পরিপ্রেক্ষিতে এমনকি সাবের হোসেনও কিন্তু ইচ্ছা করলে নির্বাচনে অংশ নিতে পারবেন না। সুতরাং সেক্ষেত্রে শেখ হাসিনা ভালো করেই জানে যে তার জনসমর্থন আগের মতো নাই, যেহেতু 17 বছর ক্ষমতায় ছিল, অনেক গণহত্যা, দুর্নীতি, গুম, খুন, আয়নাঘর করছে। তো নির্বাচনে অংশ নিলেও আওয়ামী লীগের বিজয়ী হয়ে আসার বিন্দু মাত্র চান্স নাই। সুতরাং এখন যেহেতু আওয়ামী লীগ অংশগ্রহণ করলেও জিততে পারবে না, কাজেই শেখ হাসিনার কাছে একটা অস্ত্র আছে, তিনি বলতে পারবেন যে আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমাদেরকে তো ইউনূস দিচ্ছে না, তাই না? তো আমি মনে করি যে শেখ হাসিনা যেহেতু জানেন যে নির্বাচনে অংশগ্রহণ করলে তারা জিততে পারবেন না, সেহেতু শেখ হাসিনা দোষ দিবেন ইউনূসকে, যে ইউনূস আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না, কিন্তু অংশগ্রহণ করলে তো আমরা জিততাম, এরকম একটা বাহানা শেখ হাসিনা দিতে পারবেন। এবং শেখ হাসিনা এই সাবের হোসেন চৌধুরীর কথায় তিনি মানে তাকে সভাপতি বানিয়ে একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগকে দিয়ে কিছু সংখ্যক লোককে দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করাবেন, আমি মনে করি যে এটা শেখ হাসিনা রাজি হবেন না। তারপরেও এই স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো আলোচনা করতেছে আওয়ামী লীগকে পুনর্বাসন করে ফিরিয়ে আনার জন্য। দেখা যাক তারা কি করে। তবে আসলে আমি মনে করি এটার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আগেও বলেছি যে আওয়ামী লীগ এই তিনটা বার তারা জনগণের ভোট চুরি করেছে, তখন এই মার্কিন রাষ্ট্রদূত, ইউরোপিয়ান রাষ্ট্রদূতরা অনেকবার হাসিনাকে বলেছে যে আপনি এগুলো করেন না। হাসিনা কারো কথা শুনে নেই। হাসিনা ওই তার প্রভু ভারতের নির্দেশে একের পর এক রাতের ভোট, দিনের ভোট, বিনা ভোট, দামি ভোট করেছে, করে জয়লাভ করেছে। আর সকালবেলায় ভারতীয় রাষ্ট্রদূতরা ফুলের ফুলের তোড়া নিয়ে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানিয়েছে। তো সেই দিনও নাই, সেই অযোধ্যাও নাই, সেই রামও নাই। এখন দেখা যাক দর্শক কি হয়। তবে আমি মনে করি যে কূটনীতিকরা কূটনীতির কাজ করুক, কিন্তু সরকার যদি চায় যে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনবে, সেটা ক্লিন ইমেজের হোক বা নোংরা ইমেজেরই হোক, এত সহজ না। দেশে আরেকটা অরাজকতা শুরু হবে, তাহলে অস্থিরতা শুরু হবে। কাজেই এই ভোটে যেটা আসতেছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। সেটা কূটনীতিকরা যতই দৌড়ঝাঁপ করুক। ধন্যবাদ, ভালো থাকবেন।